অ্যাজ এ বাবা মা হিসেবে আপনাদের সবারই একটা স্পিচ, আমার বাচ্চা কেন কথা বলছে না, এই জায়গাটা যখন আপনারা বলেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব সাধারণ মানুষ হিসেবে। ধরুন আপনি যে আমার সাথে কথা বলছেন, আপনি কি ঘর রুমের ভেতর ছোটাছুটি করে আমার সাথে কথা বলছেন, না একটা জায়গায় বসে কথা বলছেন? নিশ্চয়ই একটা জায়গায় বসে কথা বলছেন। আচ্ছা, আপনি যখন আমার সাথে কথা বলছেন নিশ্চয়ই আমার মুখের দিকে তাকিয়ে কথা বলছেন, আই কন্ট্যাক্ট করে। আচ্ছা, আপনি যখন কথা বলছেন আমার ফেসিয়াল অর্থাৎ মুখের যে অঙ্গভঙ্গি, আপনি কিন্তু সেই জায়গাটা নকল করছেন বা ইমিটেট করার চেষ্টা করছেন, করছেন তো? বা ধরুন আপনি যখন কথা বলছেন আমার দিকে মনোযোগ দিয়ে কথা বলছেন, এটা করছেন কি না? অবশ্যই করছেন। আচ্ছা, আমি যদি আপনার বাচ্চার জায়গায় ফিরে যাই এবার, আপনার বাচ্চা কি সেই একটা কথা বলার মতো জায়গায় একটা জায়গায় বসার ক্ষমতা বা যতটা কথা বলতে গেলে সেটা এক মিনিটও যদি হয়, সেটা কি ও এখন প্রপারলি বসতে পারে? অ্যান্সারটা আপনারাই দেবেন। আপনি যখন কথা বলেন আপনার বাচ্চা আপনার মুখের দিকে কি তাকায়, আই কন্ট্যাক্ট করে, আপনার লিপের দিকে কি সে লক্ষ্য করে? বা আপনি যখন কথা বলেন কখনো এরকম করে মনোযোগ দিয়ে কথা শোনে? সাধারণ এই কথাগুলো ভাবুন। আমি কথা বলার জায়গাটা, স্পিচের জায়গাটা আমি পরে যাচ্ছি। যদি না করে থাকে তাহলে এই জায়গাটা আপনার মধ্যে আছে বলে আপনি কিন্তু আমার সাথে কনভারসেশন করতে পারছেন, আমার সাথে কথা বলতে পারছেন। তাই অ্যাজ এ বাবা মা হিসেবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আগে জিরো লেভেলে জায়গাটাকে ভাবার চেষ্টা করুন, তাদের বোঝার চেষ্টা করুন যে বাচ্চা একটা জায়গায় বসছে কিনা, আমার মুখের দিকে দেখছে কিনা, আমার সাথে আই কন্ট্যাক্ট করছে কিনা, আমার লিপ ইমিটেশন করছে কিনা, আমার ফেসিয়াল এক্সপ্রেশন বুঝতে পারে কিনা। যদি না পারে, রিকোয়েস্ট করব সেগুলোর ওপর আগে ফোকাস করুন, সেগুলোর ওপর আগে আমাদেরকে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে।